শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সকালবেলা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আর শরীরটাও ভালো নেই, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো প্রচণ্ড তাড়াহুড়া করে বেরিয়ে পড়েছি, তো চলো যেতে যেতে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, কালকে বলেছিলাম যে আমার হচ্ছে শরীরটা ভালো না, তো তারপরে যে আজকে আবার হচ্ছে একটু শরীরটা ভালো হয়েছে, জ্বরটা একটু কমেছে। এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে বলবো। আর এই দেখো আমি রেডি হয়েছি একটা কুর্তি পরে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? এখন মানে টাইম হয়ে গেছে 7টা বাজে সকাল, তো গাড়ি হচ্ছে চলে আসবে আর 3 মিনিট টাইম আছে। তো আমি জোরে জোরে যাচ্ছি, সবাই চলে গেছে। তো চলো পরে কথা বলছি।
তার আগে বলি কে কে যাচ্ছি। যাচ্ছি আমার সোনা বাবা আর আমি, মানে আমার ছেলে আর আমি। তো আজ হচ্ছে দুজনে যাব আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো দুজন দেখো গাড়িতে উঠে সিট পেয়ে গেছি, বসে পড়েছি। আর এখন সকাল 7টা বাজে, তো তার জন্য গাড়িটা একটু ফাঁকাই ছিল। আর বন্ধুরা মানে লাইফে প্রথমবার এত দূর একা একাই যাচ্ছি, তাও ছেলে আর আমি। তো আমি কোনো দিনও এরকম একা একাই কোথাও যাইনি। আগে তো তোমরা দেখতে আমি শুধু পার্লারে যেতাম, একটু মানে ডাক্তারের কাছে গেলে তখন যেতাম, কিন্তু এত দূর এই একা বাসে করে যে যাব আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি যাব। কিন্তু মনটা একটু খারাপ লাগছিলো যে একা একা যেতে পারবো কি না। কিন্তু পরে যখন বাসে উঠেছিলাম, অনেকজনের সঙ্গে পরিচয় হলো, কথাবার্তা বলতে বলতে তখন আর ভালো লাগছিলো না, একা একাই মনে হচ্ছিলো না। তো যাই হোক, খুব আনন্দে যাচ্ছিলাম। আর এদিকে দেখো ছেলের একটু মানে খিদা পেয়ে গেছিলো, অনেক দূরের রাস্তা, 3 ঘন্টা 3.5 ঘন্টার রাস্তা, তো ও একটু কুরকুরি খেয়ে নিচ্ছিলো। আর দেখো আমরা যেখানে বসেছি সেখানে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তো আমার মুখে একদম রোদ লেগেছে। আর এদিকে দেখো ও কুরকুরি খাচ্ছে, তো চলো ও কুরকুরে খাক। আর এখান পর্যন্ত তো ও সিটে বসেই আসতে পেরেছে, পরে লাস্টের দিকে ও আর সিটে বসতে পারেনি, কারণ ও ছোটো, অন্যজনকে সিট দিয়ে দিতে হয়েছে। আর আমাকে 1 ঘন্টা 2 ঘন্টার মতো ওকে কোলে নিয়ে বসে যেতে হয়েছে, মানে এত অসুবিধা হচ্ছিলো। তো বন্ধুরা মানে কি বলবো, জীবনে মানে সময় না সবাইকে চেঞ্জ করে দেয়। আগে যখন আমি মানে বিয়ের পর পর আগে বর ছাড়া কোনো দিন আমি এরকম একা একাই আসতাম না, যেতাম না। এখন দেখো সময় সবাইকে পরিবর্তন করে দেয়। এখন দেখো আমাকে একা একাই যেতে হচ্ছে, তা এত দূরের রাস্তা, ওরা সবাই চিন্তা করছে আমি তো ঠিকঠাক যেতে পারছি কি না। বারবার ফোন করছে, গাড়ির মধ্যে অনেকবার ফোন করে জিজ্ঞেস করেছে। তো এদিকে দেখো আমি বুনিয়াদপুরে চলে এসেছি। বুনিয়াদপুরের কার কার বাড়ি সেটা অবশ্যই কমেন্টে জানাবে, কেউ চিনো কি না। তো এখানে দেখো বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দিয়েছে, বাস স্ট্যান্ডে একটু দাঁড়াবে, তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো। তো এই যে সবাই লোকজন নামছে উঠছিলো, তো ওই যে বুনিয়াদপুর থেকে বেরিয়ে পড়লাম, এখন সোজা রাস্তা যাবে, তারপরে আবার গঙ্গারামপুরে গিয়েও আবার মানে গাড়িটা ঢুকাবে বাস স্ট্যান্ডে। তো আমি যেটুকু পারছি আজকে তোমাদের সঙ্গে ব্লগটা একটু শেয়ার করার চেষ্টা করছি। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, দুদিন তো কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর শরীর খারাপ নিয়েও যেতে হচ্ছে, কারণ ছেলের একটু মানে আধার কার্ড করতে হবে, আমার মানে রেশন পাচ্ছে না, সেই জন্যেও মানে তাড়াহুড়া করে আরও আসতে হলো। সামনে দুর্গাপূজা আছে, এগুলো কাজ বন্ধ থাকবে, তো তার জন্য ভাবলাম এখনই গিয়ে করে আসি। রাত্রে ভাবছিলাম যে যাবো কি যাবো না, এই ভাবতে ভাবতে সকাল যে হয়েছে ভাবছি যে না যাই, তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি। যারা বুনিয়াদপুরে থাকো তারা তো এই নদীটা দেখে অবশ্যই চিনতে পারছো, তাই না? তো আমাকে কমেন্টে কিন্তু জানাবে যে তোমরা কোথায় থেকে দেখো আমার ভিডিও, আমার মানে বুনিয়াদপুর, গঙ্গারামপুর, কালদিঘি যেখানেই বলো তোমাদের বাড়ি কিনা, কিংবা ওখান চিনো কিনা ওখানকার জায়গাগুলো, তো সবটাই বলবে। আর এদিকে দেখো মানে গাড়িতে যেতে যেতে খুব খারাপ লাগছিলো, একা একাই ভালো লাগছিলো না। এদিকে দেখো ছেলে ওর বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলছিল, আর আমিও মানে একটু কথা বলছিলাম। তো মানে সময়টা কাটছিল না, অনেক দূরের রাস্তা বুঝতেই পারছো, তো তার জন্য একটু যে কথা বলতে বলতে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সবাই তোমরা জিজ্ঞাসা করো তোমার মানে বর কোথায় থাকে, কি করে, এগুলো জিজ্ঞাসা করো। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই নিই। তো এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে গঙ্গারামপুরে প্রায় ঢুকেই গেলাম। আমি দেখো গঙ্গারামপুরে ঢুকতেই পরে গঙ্গারামপুরের নদী, তো এটা হচ্ছে গঙ্গারামপুরের নদী। তো এই যে নদীটা এখন পেরিয়ে আমরা এখন গঙ্গারামপুরের দিকে ঢুকবো। তো সবাই আশা করি গঙ্গারামপুর তো চিনো। তো এই যে দেখো গঙ্গারামপুরে চলে এসেছি, এখন এই যে বাস স্ট্যান্ডে ঢোকাবে একটু পর গাড়িটা। আর বন্ধুরা একটু ভয় ভয় লাগছিল, আবার বেশ ভালোও লাগছিল, কতদিন পর যাব বাড়িতে, মানে সবার সঙ্গে আবার দেখা হবে, খুব আনন্দ হচ্ছিল। তো যাই হোক, মানে মনের মধ্যে অনেকটা ভয় নিয়ে বেরিয়ে পড়েছিলাম একা একাই। এখন যাক ভয়টা আর লাগছে না। সবাই মানে ঠাকুরের কাছে আশীর্বাদ মানে ঠাকুরের কাছে আশীর্বাদ বলছি, ঠাকুরের কাছে প্রার্থনা করে যেন আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি না হঠাৎই এরকম শরীরটা খারাপ হয়ে গেল। তো এখন থেকে তো কয়েকদিন আমার শ্বশুরবাড়ির ব্লগ পাবেই। আগে তো আমার বাবার বাড়ি থেকে ব্লগ দিতাম, এখন আমার শ্বশুরবাড়ি কেমন দেখতে, কীরকম, কেমন বাড়ি ঘর, সেগুলো তো আমাদের সঙ্গে সব শেয়ার করব, ব্লগগুলো দিব। আমাদের বাড়িতে অনেক রকমের গাছ আছে, সেগুলো শেয়ার করব। তো দেখতে হলে সবসময় আমার ব্লগ ভিডিওগুলো দেখবে, তাহলে অবশ্যই দেখতে পাবে। আর এদিকে দেখো যে গঙ্গারামপুরে বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দিয়েছে, এখন এখানে ঢুকে মানে একটু টাইম দাঁড়াবে। আর এখানে এসে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, একদমই ভালো লাগে না। আর স্টেট বাসগুলোতে চললে না তাড়াতাড়ি হচ্ছে ছাড়ে, কিন্তু এই বাসটাতে উঠে অনেক লেট করছিল। আর এদিকে দেখো যে বাদাম আর ছোলা কিনেছিলাম, একা একাই ছেলের আমি বসেছিলাম, ভাল লাগছিল না। আর এই রোদের দিকে বসেছি, এত গরম লাগছিল কি বলবো। তারপরে এদিকে দেখো যে এখন ছোলা আর বাদাম খেয়ে নেব ছেলে আর আমি।
তো বাইরে বসে আছি, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছি। এখানে বসে থেকে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। পাড়াতে সবাই মানে একটু কথা টথা হচ্ছে, অবশ্যই হয়তো একটু শুনতে পাচ্ছ। তো ছেলে দেখো বসে থাকতে থাকতে ওর না হাত পা একদম ধরে গেছে, বলছে মা আমি একটু দাঁড়াবো। তো বাসটা যেহেতু দাঁড়িয়ে আছে ওকে একটু দাঁড় করিয়ে দিয়েছিলাম, আমি ধরে আছি যেন বাসটা ছাড়লে আবার ও না পড়ে যায়। তো তারপরে এই তো গঙ্গারামপুর থেকে এখন এই যে বেরিয়ে পড়ছি, একদম সোজা বালুঘাটের রাস্তায় যাব। এখানে আর মানে আর কোনো বাস স্ট্যান্ডে দাঁড়াবে না, শুধু একটু মানে জায়গায় জায়গায় থামবে এটুকুই। একদম সোজা চলে যাব, পাগলিগঞ্জে গিয়ে নামবো। আর মানে খুব ভালো লাগছে, অনেক দিন পর যাচ্ছি, আনন্দ আনন্দ মানে যাচ্ছি, সময়টা পার হচ্ছিল না। এই যে বসে থেকে দেখো বাদাম খাচ্ছি, খেতে খেতে জানলা দিয়ে দেখছিলাম চারিদিকে, আর বাদাম খাচ্ছি আর যাচ্ছি। কিন্তু জানো তো বন্ধুরা, সব থেকে আমার বরকে প্রচণ্ড মিস করছি, কারণ ও আর আমি একসঙ্গে এরকম যেতাম, খুব ভালো লাগতো। আর দূরের রাস্তাকে যদি একজন পাশে থাকে গল্প করতে করতে মানে যেতে খুব ভালো লাগে। কিন্তু এই দেখো আজকে আমি একা একাই যাচ্ছি, তাই আমি মনে মনে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে সময় সবাইকে চেঞ্জ করে দেয়, তাই না বলো? আগে আমি একা একাই কোথাও যেতে পারতাম না, আর এখন দেখো যেতে হচ্ছে। তো এদিকে দেখো আমি বাস থেকে নেমে আমাদের রাস্তাতে এই যে যাচ্ছি, টোটোতে উঠে নিয়েছি। তো বেশি দূর না, একটু ব্যাগ নিয়ে যেতে পারবো না, তার জন্য টোটোতে যাচ্ছিলাম। তো এই দেখো পাড়ার ভিতর ঢুকেই গেছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। তো বন্ধুরা এই দেখো বাড়িতে ঢুকতে না ঢুকতে সামনেই যে আমাদের ঠাকুর ঘর, একটু প্রণাম করে নিলাম, নম করে তারপরে এই দেখো এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। অনেক দূরের রাস্তা, 7টার দিকে বেরিয়েছি, 9টা 9:30টার দিকে এসে পৌঁছেছি। আর এটা দেখো আমার ঘর, মানে আমার স্বর্গ বলতে পারো, মানে এখানে আমার খুব আমার শান্তির একটা নিঃশ্বাস নিতে পারি এরকম একটা জায়গা। তো এই দেখো আমার ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা মাটির ঘর, কুড়ে ঘরও বলতে পারো। এটাই হচ্ছে আমার সোনার সংসার। তো যাই হোক, এখানে দেখো ওই যে কিছু ছবি লাগানো আছে, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম কিন্তু একটু আওয়াজ হচ্ছিলো জন্য ভয়েসটা কেটে দিয়েছি। তো এই দেখো এখানে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, ভাত বাড়বে জন্য এখানে এনে রেখেছে, তো খাওয়া দাওয়া করবো। আর রান্না হয়েছিল, ডাল করেছিল, পাঁপড় ভাজা করেছিল, মাছের তরকারি করেছিল, তো এই হচ্ছে আর মানে কচু সিদ্ধ করেছিল। তো এগুলো হচ্ছে দিয়ে রান্নাবাড়ি হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম আমার ছোট্ট রান্নাঘর। এই রান্নাঘরে আগে আমি বসে থেকে থেকে রান্না করতাম। তো এখন কয়েকদিন তোমরা আমাদের বাড়ির ব্লগ পাবে, আমি এখানে বসে রান্না করব, সেগুলোও পাবে। আর দেখো ছোট্ট করে রান্নাঘরটা একটু গোছানো। তো আমরা যেহেতু থাকি না সেই জন্য মানে সেরকম জিনিসপত্র এখন বাইরে নেই। আর এখানে এই যে বাথরুম আছে, এখানে কলের পাড় আছে। তো এখানে সারাদিন আমার বেশি সময় কাটাতাম আগে, এখন তো আর বেশি থাকা হয় না, তাই না? তো সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। আর জানো তো বন্ধুরা, ছেলেকে আমি বলছি তুই তোর দিদার বাড়ি থেকে চলে আসলি, ওখানে তো সব খেলার জিনিস রেখেছিস, কী দিয়ে খেলবি এখন ওখানে গিয়ে? ও আমাকে বলছে মা আমার তো গাড়ি আছে। আমার মনেই নেই যে ও কোন গাড়ির কথা বলছে। তো এসে ও আগে খুঁজছে যে কোন গাড়ি, মানে গাড়িটার কথা বলছিল।
তো এই দেখো ও এসে বলছে, মা চৌকির তলে যে গাড়িটা আছে ওই গাড়িটা আমি নিব। তো আমি এই দেখো এখানে ওকে বলছি কোন গাড়িটা, ও আমাকে দেখাতে এসেছে। তো এই দেখো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন করে বসে আছে ও এই গাড়িটা নিয়ে খেলবে। তো এখনকার বাচ্চা কাচ্চা তো এগুলো গাড়ি আর নিয়ে খেলে না। ও যখন হাঁটা শিখছিল তখন ওকে এই গাড়িটা ওর বাবা নিয়ে দিয়েছিল। তারপরে তো এখানেই পড়ে আছে, ও তো বেশি চালায়নি। তো ওই যে ও যখন আসে তখন এই গাড়িটা নিয়ে একটু খেলাধুলা করে। তো এই যে দেখো ওকে গাড়িটা বের করে দেবো, ও তো প্রচণ্ড খুশি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পরপর এখন শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পাবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।